আল্লাহর নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর দুটি প্রাণী জবে করতেন, কুরবানি দিতেন। কয়টি? আরো জোরে বলেন। আমার নবী কুরবানি দিতেন কয়টা? আল্লাহ নবী একটা নিজের পক্ষ থেকে দিতেন, আরেকটা সমস্ত গুনাহগার উম্মতের পক্ষ থেকে দিতেন। বলেন আল্লাহু আকবার। আমার নবীর হায়াতে জিন্দেগিতে যতদিন আমার নবী কুরবানি করেছেন, একটা বছরও উম্মতকে বাদ দিয়ে কুরবানি দেন নাই। আমার নবী উম্মতকে বাদ দিয়ে কুরবানি, তুই যেই নবী উম্মতকে বাদ দিয়ে কুরবানি করেন নাই, আমরা সেই নবীকে কেন বাদ দিব? সুতরাং আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা নিজেদের কোরবানির পাশাপাশি আল্লাহর নবীর নামেও ইনশাআল্লাহ আমরা কোরবানি আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আরো জোরে বলুন আমিন। যা আলোচনা হয়েছে, বিশেষ করে কোরবানির সংক্রান্ত আরো বিভিন্ন মাসলা মাসাইল আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আগামীকালও নামাজের পূর্বে কিছু কথাবার্তা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শরীয়তের যথাযথ পদ্ধতি অনুসারে আল্লাহ আমাদেরকে কোরবানি আদায় করার তৌফিক দান করুক। আরেকটা আমলের কথা বলছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আগামীকাল তথা কোরবানির দিন এই আমলটা কাশফুল আসির পাথরের গায়ে যখন লেগেছে, ওই ধারালো চুকরির আঘাতে মুহূর্তের মধ্যে সেই পাথরটা দুই ভাগ হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। পয়েন্টটা খেয়াল করবেন। চুরি চালালেন, চুরির কি ধার কম? আসলে তা নয়। সেই চুরি জবাব দিচ্ছে ও ইব্রাহিম খলিলুল্লাহ, পাথরের উপর লাগার সাথে সাথে পাথর দুই ভাগ হয়ে গেছে। এখান থেকে বোঝা যায় আমার সেই আমি ছুরির ধারালো কতটা ধারালো, সেই ছুরির জবান খুলে গেল। আল খলিলু ইয়ামুরুনি বিল কাতঈ, খলিল আমাকে নির্দেশ দিচ্ছে গলা কাটার জন্য। ওয়াল জালিলু ইয়ানহানি, আর খলিলের যিনি মালিক আল্লাহ আমাকে অর্ডার করেছেন গলা যেন না কাটি। চিৎকার দিয়ে বলি না সুবহান, বলেন আল্লাহু আকবার। জলিল যখন আমাকে অর্ডার দিয়ে দিছেন, তখন খলিলের অর্ডার নয়, খলিলের মালিকের অর্ডার শুনতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তৎক্ষণাৎ হযরতে জিবরিল আলাইহিস সালাম একটা দুম্বা পেশ করলেন আল্লাহর হুকুমে, যেই দুম্বার নাম হচ্ছে ওয়াজির। যেই দুম্বা জান্নাতের মধ্যে চল্লিশ হাজার বছর বিচরণ করেছে।
বলেন না আল্লাহু আকবার। সেই দুম্বা পেশ করা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম সেই দুম্বা জবে করলেন। আমার আল্লাহ বলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি মূলত আমার ইসমাইলের কোরবানি চেয়েছি তা নয়, ইসমাইলকে কোরবানি করার জন্য তুমি ইব্রাহিম খলিলুল্লাহ মনের দিক দিয়ে কতটা প্রস্তুত ছিলা, আমি তোমার তাকওয়াটা দেখেছি। জোরে বলি, বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা, আল্লাহর কাছে পৌঁছায় না কোরবানির পশুর মাংস, ওয়ালা দিমাউহা, সেই পশুর রক্ত আল্লাহর কাছে আসে না। আমার আল্লাহ বলেন, ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া কেমন, কোরবানিটা কি আল্লাহর জন্য করেছো নাকি মানুষকে দেখানোর জন্য করেছো, সেই তাকওয়াটাই আমি আল্লাহর কাছে পৌঁছাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। একটা পয়েন্ট পেলাম, ওই যে দুম্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছে, সেই দুম্বাটা জবে করে কোরবানি হয়ে গেছে। সেই দুম্বার যে চামড়া, এই চামড়াটা দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা চাদর বানালেন। সুবহানাল্লাহ বলেন। এই চাদরটা হযরতে মা হাজারা আলাইহিস সালামকে উপহার দিয়েছেন। হযরতে মা হাজারার কাছে ছিল এই চাদরটা। এভাবে আস্তে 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 আমার নবীর কাছে এসেছে। সুবহানাল্লাহ বলেন। ওই ওয়াজির দুম্বার চামড়া দিয়ে বানানো সেই চাদরটা রসুলুল্লাহর কাছে এসেছে। আমার নবী সেই চাদর দিয়ে চমৎকার করে একটা জুব্বা মোবারক সেলাই করলেন। আল্লাহর নবী দুনিয়া থেকে ওফাত হওয়ার পূর্বে হযরতে ফারুক আজমকে ডেকেছেন, ওসমান জিন্নুরাইনকে ডেকেছেন, হযরতে সৈয়দুনা সিদ্দিক আকবরও ছিলেন, মাওলা আলী শেরে খোদাও ছিলেন। আমার নবী যখন ফারুক আজমকে বলছেন, ও ফারুক আজম, আমার এই জুব্বাটা ওই করণ শহরের আমার যেই আশেক ওয়াইসুল করণী, যেই কিনা আমি রাসূলুল্লাহর জামানায় হায়াতে জিন্দেগিতে থাকতেও করণ শহর থেকে মদিনাতুল মুনাওয়ারায় আসে নাই নিজের গর্ভধারিণী বিদ্যা মা জননীর খেদমত করার জন্য।
যে ওয়াইসুল করনী যখন শুনতে পাইল উহুদের ময়দানে আমি রাসূলুল্লাহর দান্দান মুবারক শহীদ হয়েছে, ওয়াইসুল করনী আমি নবীর এত বেশি পাগল, একের পর এক রাসূলুল্লাহর সুখে পাগল হয়ে নিজের বত্রিশটা দন্দান শহীদ করে দিয়েছে। আমার এই জুব্বাটা ওয়াইসুল করনীকে দিয়ে আসো। বলেন আল্লাহু আকবার। নবীজির দেওয়া সেই জুব্বা মোবারক ওই ওয়াজির নামক দুম্বার চামড়া দিয়ে সেই চাদরটা আমার নবীর কাছ থেকে উপহার পেয়েছেন হযরতে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুড়ে বলি, বলেন না আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আর একটু জোরে বলুন। এখন আসুন, কিতাবের মধ্যে পেয়েছি চার প্রকারের চার খাসলতের মানুষের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। একটু নাউজুবিল্লাহ জোরে বলেন। কয় ধরনের? প্রথমত, কোরবানি তো আমরা সবাই করি, যাদের সামর্থ্য আছে আমরা সবাই কোরবানি দেওয়ার চেষ্টা করি। তবে আমরা একটিবারের জন্য কি চিন্তা করি আমাদের এই কোরবানি কি আল্লাহর দরবারে কবুল হচ্ছে? এই চিন্তাটা আমাদের আসে না। আমাদের ভিতরে একটা প্রতিযোগিতামূলক কাজ করে, কম্পিটিশনের মধ্যে ঢুকে পড়ি আমরা। আমাদের বাড়িতে অমুকে নিচে এত টাকা দিয়ে, তার চাইতে পয়সাওয়ালা আমার তো বড় বলতে হবে, সুতরাং আমি আরো বেশি দিয়ে নিব। এ ধরনের একটা প্রতিযোগিতা সমাজে থাকে না? থাকে। প্রথমত, যার নিয়ত শুদ্ধ না তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কোরবানি কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে নিয়ত শুদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরবানি আমরা কার জন্য করব? আল্লাহ বলেন, কুল, ওগো হাবিব আপনি বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যিনি সমগ্র জাহানের প্রতিপালক। বলেন না আল্লাহু আকবার। আমাদের জীবনের মালিককে, আমাদের মৃত্যুর মালিককে, আল্লাহ বলেন আপনার কোরবানি, নামাজ, জীবন, মরণ সব কিছু আল্লাহর জন্য। তাহলে আমাদের প্রথমত আমাদের ভিতরে এটাই থাকতে হবে, আল্লাহ তো কোরআনুল করিমের মধ্যে বলে দিয়েছেন যে আমার আল্লাহর কাছে এই কোরবানির পশুর গুস্ত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না। আল্লাহ তাআলা বান্দার তাকওয়া চায়। সুবহানাল্লাহ বলেন। বান্দার নিয়তটা পরিশুদ্ধ আছে কিনা আমার আল্লাহ এটাই চায়। আল্লাহ আমাদেরকে পরিশুদ্ধ নিয়তে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন, তাদের কুরবানি আল্লাহ কবুল করেন যারা মুত্তাকি। দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট, হারাম সম্পদের দ্বারা যদি কেউ কোরবানি দেয় সেই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। সুতরাং কোরবানিদাতা বুঝতে হবে, চিন্তা করতে হবে, আমি ওই টাকা দিয়ে কোরবানি করব, ওই সম্পদ দিয়ে কোরবানি করব, আমি একেবারে এতটাই নিশ্চিত যে আমার সম্পদটা পিওর। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর যে পয়েন্ট, শরীয়ত সম্মত জবে না করলে, পয়েন্টটা খেয়াল করবেন, অর্থাৎ শরীয়তের সিস্টেম অনুযায়ী, শরীয়তের পদ্ধতি অনুসারে যদি আপনি জবে না করেন আপনার কোরবানি কবুল হবে না। চার নম্বরে যে পয়েন্ট, কোরবানির পশুর বয়স যদি কম হয়, আমরা অনেক সময় বাজারে যাই, বড় তাজা প্রাণী দেখলে কিনে ফেলি, বয়স কতটুকু হয়েছে এটা আমরা চিন্তা করি না। অথচ শরীয়ত বলছে আপনি ছাগল, ভেড়া, দুম্বার কমপক্ষে দুই বছর বয়সী হতে হবে। আর গরু এবং মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ন্যূনতম এক বছর হতে হবে। গরু এবং মহিষ ন্যূনতম দুই বছর বয়সী হতে হবে। আর উটের ক্ষেত্রে কেউ যদি কোরবানি দেয় ন্যূনতম পাঁচ বছর বয়সী হতে হবে। আল্লাহ আমাদেরকে শরীয়তের মাসালা জানার তৌফিক দান করুন। তো ইসলাম বলছে কোরবানির পশুর বয়স যদি কম হয়, বয়স যদি কম হয় এই ক্ষেত্রে কোরবানি যথাযথ আদায় হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আরেকটা পয়েন্ট, মনোযোগ।
আমরা অনেক সময় কোরবানি যে আমার দেওয়ার সামর্থ্য আছে এটা আমরা ভুলে যাই, ঠিক কিনা বলেন না? ওই না করতে না করতে অভ্যাস হয়ে গেছে কোরবানি যে আল্লাহর রাস্তায় দিতে হয়, কোরবানি যে করতে হয়, আমার উপর যে ওয়াজিব হয়ে গেছে এ খবরও আমার থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমি অনেক বড় অফিসারকে দেখেছি, বলে যে হুজুর কোরবানি তো করতে হবে, ভাই কি দিয়ে করছেন? বলে যে একটা ছাগল জবে দিছি। অথচ পরিবারের মধ্যে পাঁচজনের উপর কোরবানি ওয়াজিব। ছাগল কয়জনের উপর, কয় অংশ? আর ওয়াজিব হয়েছে পাঁচজনের উপর। এটা আমাদের বেখেয়ালে চলে যায়। আর আমার নবী বলেন, ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশত তেইশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেন, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী নূরানি জবান ইরশাদ করেন, মান কানা লাহু ওয়া লাম ইউদাহি, আল্লাহর নবী বলেন যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেয় নাই, পয়েন্টটা খেয়াল করেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি আদায় করে নাই, আমার নবী তার ব্যাপারে কঠোরভাবে বলেছেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদের নামাজে ঈদগাহের মধ্যেও না আসে। রাসূলুল্লাহ এত কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি দিবে না সে যেন ঈদের নামাজেও না আসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। বিশেষ করে আপনাদেরকে কয়েকটি কথা বলছি, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। প্রথমত হচ্ছে ইনশাআল্লাহ আগামীকাল এই ঐতিহ্যবাহী মসজিদে বাইতুল কুদস দারুল হুদা দরবারে গৌসিয়া শরীফে ইনশাআল্লাহ আমরা মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদুল আজহার নামাজ সকাল সাতটায় আদায় করব ইনশাআল্লাহ বলেন। ঈদুল আজহার নামাজ তথা কুরবানির ঈদের নামাজ এখানে সকাল সাতটায় অনুষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীর নিয়ে যথাসময়ে নামাজ আদায়ের জন্য আসার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। আরেকটা বিষয়, কুরবানির পশুর চামড়া, শরীয়তের মাসালা অবশ্যই মনে রাখবেন, এটা এতিম মিসকিনদের হক। এই দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফে যে মাদ্রাসা নুরিয়া হাফেজিয়া এতিমখানায় আপনারা আপনাদের কোরবানির পশুর চামড়াটা দেওয়ার জন্য অনুরোধ করছি। মনোযোগ। আমরা অনেক সময় দেখা যায়, যদিও বা ইদানিংকালে তেমন দেখা যায় না, কারণ চামড়া যখন সস্তা হয়ে গেছে তখন এক সময় চামড়ার অনেক দাম ছিল। আমি দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনলাম, আমার সেই দুই লক্ষ টাকার গরুটা আমি দুই হাজার টাকা দিয়ে চামড়া বেচার জন্য দরাদরি করতেছি। কথা বলেন ঠিক কিনা? কোনো একটা মাদ্রাসার জন্য আসছে, তাদেরকে বলতেছি অমুকে এসে এত টাকা বলছে, আপনারা কত দিবেন? এই ধরনের ঘটনা আমাদের সমাজে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অথচ দুই লক্ষ টাকার দামের গরু আমি জবে করছি, আর ওই দুই হাজার টাকা দামের চামড়া নিয়ে আমি টেনশনে পড়ে আছি। কথা বলেন ঠিক কিনা? যে মাদ্রাসায় লিল্লাহ ফান্ড আছে, এতিমখানা আছে, আপনারা আপনাদের সে চামড়াটা দিবেন একেবারে কোনো বিনিময় ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া। আমি আবারও বলছি, আল্লাহ তাআলা আমি কত টাকা দিয়ে কোরবানি দিছি এটা দেখবেন না, আমার কলব কতটা উন্নত, আমার তাকওয়া কতটা উচ্চতর, এটাই আমার আল্লাহ দেখবেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে খালেস নিয়তে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলুন। আরেকটা বিষয় মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকেও একটা বিষয়ে অবগত করেছেন। আমাদের কোরবানির পশুর বিভিন্ন বিষয় আদি, যেগুলো আমাদের সামান্য অবহেলার কারণে অনেক সময় বিজাতির কাছে, ভিন্নধর্মী মানুষের কাছে আমরা ছোট হয়ে যাই। রাস্তাঘাটে যখন আপনার পশুর সেই অবশিষ্ট ময়লাগুলা যখন আপনি ফেলে দিবেন, গন্ধ বের হবে, মানুষের চলাচল করতে কষ্ট হবে, তখন ভিন্ন ধর্মের মানুষের কাছে আমাদের মুসলমানদের ঐতিহ্য ঈদুল আজহা তথা কোরবানি সম্পর্কে খারাপ ধারণা আসবে কিনা, ইসলামকে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তো এই চাইতেও আরো বড় বিষয় হচ্ছে আমাদের এলাকা সমাজ বলেন দুর্গন্ধময় হয়ে যাবে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের গাড়ি যে যে জায়গার মধ্যে এসে ময়লাগুলো নিয়ে যাওয়া হয়, আমরা অবশ্যই সতর্কতার সাথে আমাদের সেই ময়লাগুলো আমরা সেই জায়গার মধ্যে ইনশাআল্লাহ রাখবো। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুক।
আর একটু জোরে বলুন। আপনাদেরকে আরেকটা বিষয় বলছি, আল্লাহর নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর দুটি প্রাণী জবে করতেন, কোরবানি দিতেন। কয়টি? আরো জোরে বলেন। আমার নবী কোরবানি দিতেন কয়টা? আল্লাহ নবী একটা নিজের পক্ষ থেকে দিতেন, আরেকটা সমস্ত গুনাহগার উম্মতের পক্ষ থেকে দিতেন। বলেন না আল্লাহু আকবার। আমার নবীর হায়াতে জিন্দেগিতে যতদিন আমার নবী কোরবানি করেছেন, একটা বছরও উম্মতকে বাদ দিয়ে কোরবানি দেন নাই। আমার নবী উম্মতকে বাদ দিয়ে কোরবানি, তুই যেই নবী উম্মতকে বাদ দিয়ে কোরবানি করেন নাই, আমরা সেই নবীকে কেন বাদ দিব? সুতরাং আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা নিজেদের কোরবানির পাশাপাশি আল্লাহর নবীর নামেও ইনশাআল্লাহ আমরা কোরবানি আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আরো জোরে বলুন আমিন। যা আলোচনা হয়েছে, বিশেষ করে কোরবানির সংক্রান্ত আরো বিভিন্ন মাসলা মাসাইল আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আগামীকালও নামাজের পূর্বে কিছু কথাবার্তা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শরীয়তের যথাযথ পদ্ধতি অনুসারে আল্লাহ আমাদেরকে কোরবানি আদায় করার তৌফিক দান করুক। আরেকটা আমলের কথা বলছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আগামীকাল তথা কোরবানির দিন এই আমলটা কাশফুল আস পেয়েছি। যেই ব্যক্তি ঈদুল আজহার দিন চার রাকাত নফল নামাজ আদায় করবে, দুই রাকাত করে, কয় রাকাত? চার রাকাত নফল নামাজ পড়বে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে এগারো বার সূরা কাউসার আদায় করবে। ইন্না আ'তাইনা কাল কাউসার, এই সূরাটা এগারো বার করে পড়বে। প্রতি রাকাতে চার রাকাত, দুই রাকাত করে করে চার রাকাত নামাজে সূরা ফাতিহার সাথে এগারো বার সূরা কাউসার তেলাওয়াত করবে। আল্লাহ তাআলা তাকে ষাটটা কুরবানির সওয়াব দান করবেন। কয়টা কুরবানির? সুতরাং আমাদের যাদের সামর্থ্য নাই, যাদের সামর্থ্য আছে, আমরা যারা কুরবানি দিব, যারা কুরবানি দিতে পারছি না, আমরা সকলে এই আমলটা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা কুরবানি দেওয়ার সেই সওয়াব দান করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।